আমি কোরআন থেকে একটি আয়াত পাঠ করেছি। আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলি। এই আয়াতের অর্থ হচ্ছে, এই ইমানদার বান্দারা আল্লাহর প্রতি এবং আল্লাহ রসুলের প্রতি ঈমান নিয়ে আসে। এ শব্দতে ধ্যান দিবেন। আল্লাহ পাক কি বললেন? এই ইমানদার বান্দারা শুনো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। প্রথমে আল্লাহ পাক বলছেন এই ইমানদার বান্দারা, মানে যারা ঈমান নিয়ে এসেছে তাদেরকে আল্লাহ পাক বলছেন এই ইমানদার বান্দারা শুনো, যারা ঈমান নিয়ে এসেছো, আবার আল্লাহর প্রতি এবং আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছো। তো এখানে আমানু আমেনু, এই আমানু শব্দটা দুইবার। একটা কথা তো বোঝার দরকার যে যারা ঈমান নিয়ে এসেছে, ফির আল্লাহ পাক আবার বলছেন যে আবার ঈমান নিয়ে এসো। আমানু শব্দ আমরা বলি বাবজি, কিন্তু আমানু শব্দর মানা অর্থ আমরা বুঝি না। এখানে যে দুই জায়গাতে আল্লাহ পাক এক জায়গাতে আমানু আর দ্বিতীয় জায়গাতে আল্লাহ পাক আমেনু শব্দ বলেছেন কেন? এর অর্থ কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমান ওয়ালো। এখানে ঈমানের অর্থ হচ্ছে যারা আল্লাহর প্রতি এবং আল্লাহ রসুলের প্রতি, আর আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে যা কিছু নিয়ে এসেছেন, আল্লাহর পক্ষ থেকে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু এই জমিনের ওপরে নিয়ে এসেছেন, প্রত্যেক জিনিসকে অন্তর থেকে মানার নাম হচ্ছে ঈমান। বলেন সুবহানাল্লাহ। জুবান থেকে শুধু নয়, অন্তর থেকে মানতে হবে, অন্তর থেকে, দিল থেকে, তার নাম হচ্ছে ঈমান। তারপর আল্লাহ পাক বলছেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, মানে যারা ঈমান নিয়ে এসেছো আবার ঈমান নিয়ে এসো। অর্থ এখানে আমল মানা হবে। কি মানা হবে? আমল। মানে ঈমান তো নিয়ে এসেছো, ঈমান নিয়ে আসার পরে, মুসলমান হওয়ার পরে, মুমিন হওয়ার পরে মুসলমানের যা কর্তব্য হওয়ার দরকার, আমল হওয়ার দরকার, এক মুসলমানের যতটা কাজ আমল করার দরকার ততটা আমল করো। বলেন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানদার বান্দারা ঈমান নিয়ে আসো। অর্থ এই ঈমানদার দ্বারা এমন ভাবে চলাফেরা করো, এমন ভাবে নিজের জীবন কাটাও, যেই তরিকাতে যেই নিয়মে চললে আল্লাহ রাজি হয়, আল্লাহ রসুল রাজি হয়। বলেন সুবহানাল্লাহ। অর্থ মানা মানা বুঝতে পারলেন? প্রথম আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তো যারা ঈমান নিয়ে এসেছে, ফির আল্লাহ পাক আবার বলছেন ঈমান নিয়ে এসো। অর্থ কি হবে? ঈমান শুধু নিয়ে আসলে কাজ চলবে না, শুধু হবে না। ঈমান নিয়ে এসেছো, এক মুসলমানের জীবনে যতটা আমল করার প্রয়োজন ততটা আমলও করতে হবে, না হলে ঈমান মজবুত হবে না, ঈমান দুর্বল হয়ে যাবে। আর এমন সময় আসতে পারে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। যেমন আমরা বাড়ি বানাই, ঘর বাড়ি বানাই, দেওয়াল না হলে ছাদ হবে? ছাদ দেওয়াল আগে খাড়ো করতে হবে, আগে দেওয়াল হবে, তার উপরে ছাদ হবে। আর কেউ যদি বলে না আগে ছাদ দিয়ে দাও, দেওয়াল পরে দেবো, হবে? হবে না। ছাদের জন্য দেওয়ালের প্রয়োজন, দেওয়াল না হলে ছাদ হবে না। তেমনই হলো ব্যাপার, ঈমান হচ্ছে দেওয়াল আর আমল হচ্ছে ছাদ। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, কোন বাড়িতে যদি দেওয়াল খাড়ো করে রেখে দেয় আর ছাদ যদি না ডালে, ছাদ যদি না দেয়, তো ওই দেওয়ালের কোনো ইজ্জত থাকবে? ওই দেওয়ালের কোনো মর্যাদা থাকবে? আর কিছুদিন পর দেখবেন ছাদ যদি না দেন না, কিছুদিন পর দেখবেন ওই বৃষ্টি যখন হবে, বৃষ্টি, ওই বৃষ্টির পানি পড়ে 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 ওই দেওয়াল কালো হয়ে যাবে, আর ইটগুলো না, ইটগুলো সব নরম, মতলব দুর্বল হয়ে যাবে। কিছুদিন পরে কি হবে, ওই দেওয়াল ধসিয়ে পড়ে যাবে জমিনের উপর। পড়বে না? কতদিন আপনি রাখবেন? যেমন দেওয়ালের উপরে ছাদ না থাকলে দেওয়াল কিছুদিনকার জন্য ওই দাঁড়িয়ে থাকবে দেওয়াল, আর যতদিন ছাদ না দিবেন বৃষ্টি হবে, পানি পড়বে, কালো হয়ে যাবে। এই হতে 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 দুর্বল হবে, কমজোর হবে, দুর্বল হতে হতে কমজোর হতে হতে একদিন ওই সময় আসবে যেই সময় যেই দিনে ওই দেওয়াল ধসিয়ে জমিনে পড়ে যাবে। তেমন হলো ব্যাপার ঈমান আর আমলের। ঈমান হচ্ছে দেওয়াল, আমল হচ্ছে ছাদ। যেমন ছাদ না থাকলে ঈমানের কোনো গ্যারেন্টি নাই, যেমন ছাদ না হলে দেওয়ালের কোনো গ্যারেন্টি নাই, কোন সময় থাকবে কোন সময় ধসিয়ে জমিনে পড়ে যাবে। তেমনই ঈমান থাকলে, আর যদি আপনি আমল না করেন, ঈমানদার তো আছেন, মুসলমান তো আছেন, ইসলাম তো কবুল করেছেন, কলমা তো পড়ছেন, কিন্তু কলমা অনুযায়ী, ধর্ম অনুযায়ী, মাযহাব অনুযায়ী আপনি আমল যদি না করেন, আপনার কর্ম যদি না হয়, আপনার ধর্ম হিসাবে আপনার কিরদার যদি না থাকে, আপনার ঈমানও কোনো গ্যারেন্টি নাই যে কোন দিন কোন সময় আপনার ঈমান নষ্ট হয়ে যাবে।
কি বোঝা গেল? ইমানের হেফাজত আমল করে, ইমানের হেফাজত আমল করে। ইমান আছে, আমল করতে থাকবেন, আমলের মাধ্যম দিয়ে আপনার আমল মজবুত হবে, আমল মজবুত হবে। যেমন দেওয়ালের উপরে ছাদ দিয়ে দিলে দেওয়াল মজবুত হয়ে যায়, তেমনি ইমানের পরে আমল করলে ইমান মজবুত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন বাবজিরা? হ্যাঁ, কথা বুঝবেন, এক একটা কথা বুঝবেন। তো ঈমান আর আমল আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। এই ঈমানদার বান্দারা, আনি যারা আল্লাহর উপরে ঈমান নিয়ে এসেছো, রাসূলের উপরে ঈমান নিয়ে এসেছো, আল্লাহকে এক মেনেছো, আল্লাহ রাসূলকে আল্লাহর নবী আল্লাহ রাসূল মেনেছো, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে যা কিছু নিয়ে এসেছেন সব জিনিসকে মানছো আর মেনেছো। মানার পরে শুধু অন্তর থেকে মানলে হবে না, অন্তর থেকে মানার পরে পরে আদায় করতে হবে, তার উপরে আমলও করতে হবে। বলেন সুবহানাল্লাহ। এক দুইটা শব্দ শুনেন, একটা হলো ইসলাম আর একটা হলো ঈমান। এক নম্বর মুমিন, দু নম্বর মুসলমান। মুমিন আর মুসলমান এই দুই শব্দর মানা অর্থ শুনেন। আমরা বলি নাই মুসলমান মুমিন, কিন্তু মুমিন আর মুসলমান এই দুই শব্দর মানা কি, এর মধ্যে পার্থক্য কি হবে? কিছু ওলামাগণ বলেছেন না না না, মুমিন আর মুসলমান একই জিনিসের নাম। যে মুসলমান হবে সে মুমিনও হবে, যে মুমিন হবে সে মুসলমানও হবে। মুসলমান মুমিন একই জিনিস, আলাদা জিনিস নাই। না না, মুমিন আলাদা নাই, মুসলমান আলাদা নাই। যাই যে মুসলমান সে হবে মুমিন, যে মুমিন হবে সে হবে মুসলমান। কিন্তু কিছু ওলামাগণ লিখেছেন না না না, মুমিন হচ্ছে অন্তর থেকে প্রত্যেক জিনিসকে মেনে নেওয়ার নাম হচ্ছে ঈমান, আর সেই বান্দা হবে মুমিন। আর যখন মানার পরে আল্লাহ পাক বলেছেন আকিমুস সালাত, নামাজ পড়ো, যাকাত ফরজ হয়ে গেলে যাকাত দাও, রমজান মাসে রোজা রাখো, ইয়াতিমের মাদাদ করো, জুলুম করিও না, মুমিনকে ভাই জানো। এই যে সমস্ত আমল আছে, ওলামাগণ লিখেছেন মানার নাম মানার নাম মুমিন, আর মানার পরে আমল করার নাম হচ্ছে মুসলমান। বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারলে? মুসলমান আর মুমিন এই দুই শব্দের অর্থ বুঝার চেষ্টা করবেন, বুঝার চেষ্টা করবেন। মুসলমান যে প্রকাশ্যভাবে আমল করলে মুসলমান, অন্তর থেকে মানলে কি? অন্তর থেকে মানার নাম মুমিন, আর মানার পরে যে আমল করে তার নাম মুসলমান। মানলে ঈমান, আমল করলে ইসলাম। জানতে পারা গেল যে ওলামাগণ ওলমাগণের যেই জমাত এই কথাটা বলেছেন যে মুসলমান ওই ব্যক্তিকে বলা যাবে যে প্রকাশ্যভাবে আমল করবে, আর মুমিন ওই বান্দাকে বলা যাবে যে বান্দা অন্তর থেকে মানবে। এই ওলমার জমাতের কথা অনুযায়ী যারা শুধু ঈমান নিয়ে এসেছে, কোরআনকে মানে, আল্লাহকে এক মানে, আল্লাহ রসুলকে রসুল মানে, আল্লাহর নবীকে নবী মানে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে যা কিছু নিয়ে এসেছেন, কোরআন দিয়েছেন, হাদিস দিয়েছেন, সুন্নাত দিয়েছেন, তরিকা দিয়েছেন, জীবন কাটাবের জীবন কাটাবের তরিকা নিয়ম দিয়েছেন। এই সমস্ত জিনিসকে মানার নাম ঈমান। ঈমান তো নিয়ে এসেছে কিন্তু নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ ফরজ হয়ে গেছে হজ আদায় করে না, যাকাত ফরজ হয়ে গেছে যাকাত আদায় করে না, মুসলমানের উপরে জুলুম করে, মুসলমানের উপরে অত্যাচার করে, মুসলমানকে ভাই ধারণা করে না, মুসলমান বোনকে বোন ধারণা করে না, মায়ের ইজ্জত করে না, বাবার সম্মান করে না। এক কথায় আল্লাহর আল্লাহর দেওয়া জিনিসকে তো মানে কিন্তু আমল করে না, সেই বান্দাকে মুসলমান বলা যাবে না, তাকে মুসলমান বলা যাবে না। মুসলমান কখন বলা যাবে? যখন আমল করবে, আমল করবে। আমি বলতে চাই, এই আল্লাহর বান্দা মুসলমানও বানো, মুমিনও বানো। বলেন সুবহানাল্লাহ। মুমিনও বানো, মুসলমানও বানো। এটা যেন না হয় মুমিন তো বনেছে কিন্তু মুসলমান বনতে পারে, এটা যেন না হয় যে আমরা শুধু মুমিন মুসলমান নাই। আমাদের কিরদার এমন হবে, আমাদের আখলাক এমন হবে, আমাদের কিরদার এমন হবে, আমাদের চরিত্র এমন হবে, আমাদের চলাফেরা এমন হবে, কোন গায়র মুসলিম যদি আমাদেরকে দেখায়, আমাদেরকে কিরদার আমাদের কিরদারকে দেখার পরে, আমাদের আমলকে দেখার পরে, আমাদের এক এক আদায়কে এক এক আমলকে দেখার পরে যেন বলে কে মুমিনও আছে মুসলমানও হয়েছে। বলেন এটা যেন না বলতে পারে কে মুসলমান আছে কি নাই, মুসলমান আছে কি নাই। যেমন ট্রেনে সফর করি না আমরা, ট্রেনে আমরা সফর করি, বাসে সফর করি, যদি পোশাক ইসলামী থাকে, পোশাক জামা ইসলামী যদি থাকে, লাগে হ্যাঁ মুসলমান আছে, দাঁড়িয়ে থাক বানা থাকে, একটু ধারণা করে হ্যাঁ মুসলমান। আর যদি দাঁড়িয়ে থাকে মাশাআল্লাহ চেহারাতে, তো পাক্কা হয়ে যায় এটা মুসলমান। চলা ফেরা মহা মতলব কথাবার্তা করতে গিয়ে এটা সচে গিয়ে আমি এক মুসলমান, এক মমিনের সঙ্গে আমি কথা বলছি, আমি যার পার্শ্বে বসে আছি সে হলো এক আল্লাহর বান্দা মমিন মুসলমান। কিন্তু যদি দাঁড়িয়ে না থাকে আর প্যান্ট পরে আছে, শার্ট প্যান্ট, দাড়িও নাই, কিছু নাই। আপনি কিভাবে জানবেন কে মুসলমান কি গায়র মুসলমান? জানতে পারা যাবে? বোঝা যাবে? কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য বুঝতে পারা যায় না। আমি মুসলমান ধারণা করব, মুসলিম ধারণা করব কি গায়র মুসলিম ধারণা করব, যতক্ষণ আপনি জিজ্ঞাসা না করবেন আপনি জানতেই পারবেন না, বুঝতেই পারবেন না কে মুসলমান, এ মুসলিম কে গায়র মুসলিম। আমি বলতে চাই, আমরা মুসলমান হয়ে মুসলমানের মতন আমল করতে পারি না, আমরা মমিন হয়ে মমিনের মতন আমাদের চরিত্র কেন নাই? আমরা মুসলমান হওয়ার পরে মুসলমানের মতন চরিত্র কেন হয় না আমাদের? হওয়ার তো দরকার। যে কোনো রাস্তা দিয়ে আমরা যাই, মানুষ দেখার পরে যেন বলতে পারে আমরা মুসলমান, আমরা মমিন, কিন্তু আমাদের কিরদার আমল এমন হয়ে গেছে মুসলমান মুসলমানকে চিনতে পারে না, মমিন মমিনকে চিনতে পারে না। এই আফসোসের কথা, মমিন মমিনকে চিনতে পারে না, মুসলমান মুসলমানকে চিনতে পারে না, কে মুসলিম কে গায়র মুসলিম। না না না, এই মতন চরিত্র করলে হবে না, এই মতন নিজের জীবনে আমল করলে হবে না। আমরা মুসলমান হয়েছি, আমরা মমিনও আর আমরা মুসলমানও। বলেন সুবহানাল্লাহ। আমরা মমিন হয়েছি, মুসলমানের মতন আমল করতে করতে এই জীবন কাটিতে হবে আর এই পৃথিবী ছেড়ে কবরে যেতে হবে। বলেন ইনশাআল্লাহ। ভালো আমল করেন। আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। এই ঈমানদার বান্দারা, মানে যারা ঈমান নিয়ে এসেছো, ঈমান যাদের অন্তরে ঈমান আছে, আল্লাহর মহব্বত, আল্লাহ রাসূলের মহব্বত, আল্লাহর আল্লাহ রাসূলের ভালোবাসা মহব্বত, তাদেরকে আমি মুখাতাব করে সম্বোধিত করে আল্লাহ পাক বলছেন, আমলও করো, শুধু ঈমান নিয়ে আসলে কাম চলবে না, আমলও করো, আমলও করো, আমলও করো, মানে পাক্কা মুমিন হয়ে যাও, পাক্কা মুমিন হয়ে যাও, পাক্কা মুমিন হয়ে যাও, দুর্বল মুমিন হয়েও না। ইমান যেন মজবুত থাকে, পোক্তা থাকে, দুর্বল যেন ইমান না থাকে, কমজোর যেন ইমান না থাকে। আমরা পাক্কা মুসলমান হইতে হবে আমাদেরকে। যা হোক, আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমানু শব্দ তো আমরা পড়ি, আমানু শব্দ তো আমরা পড়ি, জানি, শুনি, কিন্তু আর মানা অর্থ বুঝি না, তাফসীর বুঝি না। জানেন, আকীদার বিষয়ে আসেন, আকীদার দিকে ঈমান নিয়ে আসা সহজ, কিন্তু ঈমানের হেফাজত করা সহজ না। ঈমানের হেফাজত করা সহজ না, ঈমানের হেফাজত করাই হচ্ছে কঠিন, আর বিশেষ করে এই জামানাতে এখন বর্তমানে। কেননা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন যুগ আসবে যেই যুগে আমার উম্মতের দল যে ইমানের হেফাজত করবে, ইমানের হেফাজত করা এমন কঠিন হয়ে যাবে, ইমানের হেফাজত করা, ইমানকে বাঁচিয়ে রাখা এত কঠিন হয়ে যাবে, এত কঠিন হয়ে যাবে, যেমন যেমন কয়লা আমরা জ্বালাই না চুলহাতে কয়লা, তো কয়লা যখন আমরা জ্বালাই, জ্বালার পরে কয়লা লাল হয়ে থাকে না একদম আঙ্গারা। আমার নবী পাক বলেছেন ইমানের হেফাজত করা এমন কঠিন হয়ে যাবে যেমন নিজের হাতের তালুতে আগুনের আঙ্গারাকে রাখা। ও লাল হয়ে থাকে কয়লাটা আপনি হাতের তালুতে রাখবেন, থাকতে পারবেন? হ্যাঁ, ওই লাল কয়লাটাকে আগুনটাকে নিয়ে আপনি রেখে দেন নিজের হাতের তালুতে, তালুতে নিয়ে থাকতে পারবেন? পারবেন না। আমার নবী পাক বলেছেন তেমনই নিজের ইমানের হেফাজত করা কঠিন হয়ে যাবে। এর অর্থ কি? এমন যুগ আসবে, আমার নবী পাক জানছে না, এমন যুগ আসবে আমার উম্মতের দল অধিক উম্মতের ঈমান নষ্ট হয়ে যাবে। আমার নবী পাক সংবাদ দিয়ে দিয়েছেন এমন যুগ আসবে আমার উম্মতের অধিক দল কি হয়ে যাবে? গুমরা হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে। তার জন্য আমার নবী পাক বলেছিলেন, আমার নবী পাক বলেছিলেন আমার উম্মতের মধ্যে তেহাত্তরটা দল হবে, তেহাত্তরটা দল হবে। মানে ইসরায়েলে বাহাত্তর দল হয়েছিল, আমার উম্মতের মধ্যে তেহাত্তরটা দল হবে। তেহাত্তর দলের মধ্যে কুল্লুহুম ফিন্নার ইল্লা ওয়াহিদা, বাহাত্তর দল জাহান্নামে যাবে, একটি দল শুধু জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। কত দল জাহান্নামে যাবে? বাহাত্তর দল। কয়টি দল জান্নাতে যাবে? একটি দল। বলেন নবীর উম্মত, নবীর উম্মত বলেন বাহাত্তর দল জাহান্নামী, এক দল জান্নাতি। আর মানা বুঝেন, অর্থ বুঝেন, কোন উম্মত? আমার নবীর উম্মত এক মত না, আমার নবীর উম্মত এক রকম উম্মত না। কয় রকম? দুই ভাগের উম্মত আছে। কয় ভাগের? দুই প্রকারের উম্মত আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত। আচ্ছা বলেন, যারা হিন্দু, যারা গায়র মুসলিম, তারা আমার নবীর উম্মত কি উম্মত নাই? আমরাও তো উম্মত। কিন্তু যারা ইসলাম কবুল করেনি, যে কোনো ধর্মের হোক, যারা ইসলামকে মানে না, যারা ইসলাম ধর্মকে কবুল করে না এবং করেনি বা করবে না, তারা আমার নবীর উম্মত কি নাই? জানছেন আপনারা? জানেন না। তারাও আমার নবীর উম্মত। জেনে নেন, তারাও আমার নবীর উম্মত। এক কথায় আজ আপনারা তো শুনেছেন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক জিনিসের জন্য নবী বানিয়ে আল্লাহ পাক পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। পারেনি? আমার নবী পাককে আল্লাহ পাক আল্লাহ পাক আমার নবী পাককে প্রত্যেক জিনিসের জন্য নবী বানিয়ে পাঠিয়েছেন। শুধু বিশেষ করে কোন এক মাখলুকের জন্য আমার নবী শুধু নবী না, প্রত্যেক মাখলুকের নবী আমার নবী। বলেন সুবহানাল্লাহ। তো যারা ইসলাম গ্রহণ করেনি, যারা কলমা পড়ে না, যারা ইসলাম ধর্মকে মানে না, তারাও আমার নবীর উম্মত। কথা বলেন, তারাও আমার নবীর উম্মত আর আমরাও আমার নবীর উম্মত। কিন্তু এই উম্মতের মধ্যে আর ওই উম্মতের মধ্যে মধ্যে পার্থক্য আছে।
দুইটি কিসিম উম্মতের মধ্যে, এক উম্মতের নাম হচ্ছে উম্মতে ইজাবাত, আর দ্বিতীয় উম্মতের নাম হচ্ছে উম্মতে দাওয়াত। বলেন সুবহানাল্লাহ। উম্মতে দাওয়াত কাকে বলা হয়? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত, দাওয়াত কিছু মানুষের কাছে পৌঁছালো, কিন্তু তারা নবীর নবীর দাওয়াতকে মানলো না, মানলো না। আমার নবী পাক বলেন আল্লাহ এক, ধর্ম ইসলামকে গ্রহণ করো, কিন্তু তারা করলো না, মানলো না। আমার নবীর দাওয়াত তো পৌঁছালো, কিন্তু তারা অস্বীকার করলো। তার আগে কি বলা হয়? উম্মতে দাওয়াত। আমার নবীর দাওয়াত পৌঁছালো, কিন্তু তারা দাওয়াত স্বীকার করেনি, তার জন্য তারাকে বলা হয় উম্মতে দাওয়াত। আর আমরা হইলাম উম্মতে ইজাবাত, কেননা আমার নবীর দাওয়াত আমাদের কাছে পৌঁছালো আর আমরা কবুল করেছি। বলেন সুবহানাল্লাহ। আমরা কবুল করে নিয়েছি, আমরা ওই দাওয়াত কবুল করে কলমা পড়া মুসলমান হয়েছি, তার জন্য আমরা হলাম উম্মতে এজাবাত। তো উম্মতে এজাবাত, উম্মতে দাওয়াত, উম্মতে এজাবাত, উম্মতে দাওয়াত। আসুন, যারা মুসলমান কলমা পড়ে, যারা আল্লাহর উপরে আল্লাহ রাসূলের উপরে ঈমান রাখে, যারা কোরআন হাদিসের উপরে ঈমান রাখে, তারা হলো মুসলমান, তারা হলো নবীর উম্মত, উম্মতে এজাবাত। যারা আল্লাহকে এক মানে না, যারা কোরআনকে মানে না, যারা নবীকে নবী মানে না, রাসূলকে আল্লাহ রাসূল মানে না, আমার নবী পাক আল্লাহর পক্ষ থেকে যা কিছু এই জমিনের উপরে নিয়ে এসেছে এই সব কিছুকে মানে না, তারাও নবীর উম্মত, কিন্তু উম্মতে দাওয়াত, উম্মত কিন্তু উম্মতে দাওয়াত। আমার নবী পাক বলেছেন আমার উম্মতের মধ্যে তেহাত্তরটি দল হবে, তেহাত্তর দলের মধ্যে বাহাত্তর দল কুল্লুহুম ফিন্নার ইল্লা ওয়াহিদা, বাহাত্তর দল জাহান্নামে যাবে কিন্তু একটি দল জান্নাতে যাবে। এই যে আমার উম্মতের মধ্যে তেহাত্তরটা দল হবে, উম্মতে দাওয়াত নয়, উম্মতে ইজাবাতের মধ্যে হবে, উম্মতে এজাবাতের মধ্যে হবে। আমি এক জায়গাতে বসেছিলাম, এক আহলে হাদিস লামাজাবি, আমি বসে আছি আর বক্তব্য দিচ্ছে, কি জানছেন? যে আমার নবী পাক যে বলেছে কি আমার উম্মতের মধ্যে তেহাত্তরটি দল হবে, বাহাত্তর দল জাহান্নামে, এক দল জান্নাতে যাবে। এই দল কোনগুলা? যারা কলমা পড়ে তাদের মধ্যে নয়, তারা হলো একটি দল। কি দিছে মানুষকে শিক্ষা? যারা নবীর কলমা পড়ে, আল্লাহ এক মানে, যারা নবীকে নবী মানে, কোরআন হাদিস মানে আর মেনে যারা চলে, আর এই মধ্যে যে দল আছে, যেমন আহলে হাদিস, দেওবন্দি, ওয়াহাবি, সুন্নি, এই মতন যে দল আছে, তো কি শিক্ষা দিছে? যে সব একটি দল, একই দল, যারা হিন্দু, যারা গায়র মুসলিম, খ্রিস্টান, যারা ইসাই, ইহুদি, নাসারা, এরা যা আছে, কিন্তু এই সমস্ত দল মিলে তেহাত্তরটা দল হবে। তা আমরা যে আছি, আমরা একটাই দলে আছি, আমরা আলাদা আলাদা দলে নাই। আর বলেন এটা ভুল ব্যাখ্যা লাই?
আরে ইহুদি নাসারা খ্রিস্টান যারা, যারা গैর মুসলিম, যারা শুরু থেকে মুসলমান নাই, যারা শুরু থেকে মুসলমান নাই, তাদের মধ্যে তারা তো আমাদের মধ্যে দাখিলই নাই, তারা তো শামিলই নাই। আমার নবী পাক বলেছেন উম্মতে ইজাবাতের মধ্যে যারা কলমা পড়বে, যারা নিজকে মুসলমান বলবে, যাদের পোশাক হবে মুসলমানের, যাদের চরিত্র কিছু হবে মুসলমানের মতন, যাদের চলাফেরা চরিত্র প্রত্যেক কোনো না কোনো জিনিসে মুসলমানের মতন হবে। তো যারা নিজকে মুসলমান বলবে, মুমিন বলবে, তাদের মধ্যে হবে তেহাত্তরটা দল। আরে লামাজাবির মৌলবীরা কি শিক্ষা দিচ্ছে? না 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 না, যারা কবুল করেছে আর যারা করেনি সব মিলে তেহাত্তরটা দল হবে। কেন ওরা জানছে যে কলমা পড়নেওয়ালার মধ্যে যদি তেহাত্তরটা দল হয় আর বাহাত্তরটা দল যদি জাহান্নামে যায় আর একটি দল যদি জান্নাতে যায়, তো ওই বাহাত্তর দলের মধ্যে আমরাই আসবো। ওরা জানছে যে বাহাত্তর দলের মধ্যে আমরাই আসবো, কেননা তারা জানছে নবীর যুগ থেকে নিয়ে এখন পর্যন্ত একটাই জামাত চলে আসছে, সেই জামাতের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। বলেন সুবহানাল্লাহ। নবীর যুগে ছিল সুন্নি, সাহাবার যুগে ছিল সুন্নি, তাবেঈনের যুগে ছিল সুন্নি, ইমামে আজমের যুগে ছিল সুন্নি, ইমামে শাফির যুগে ছিল সুন্নি, ইমামে মালিকের যুগে ছিল সুন্নি, ইমামে আহমদ বিন হাম্বলের যুগে ছিল সুন্নি। এক কথায় নবীর যুগ থেকে নিয়ে এখন পর্যন্ত এখন পর্যন্ত সুন্নি চলে আসছে। সুন্নি ছাড়া ওয়াহাবি হোক, দেওবন্দি হোক, শিয়া হোক, যত মাযহাব পয়দা হয়েছে এই মাযহাব পরে পয়দা হয়েছে, পরে পয়দা হয়েছে। নবীর যুগে এই দলের কোনো নামও নিশান ছিল না, নামও নিশান ছিল না। শুনেন, আমার নবী যখন বললেন, এ আমার সাহাবারা শোনো শোনো, আমার উম্মতের মধ্যে আমার উম্মতের মধ্যে ওয়াতাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈন, আমার উম্মতের মধ্যে তেহাত্তরটা দল হবে, কুল্লুহুম ফিন্নার, সমস্ত দল জাহান্নামে যাবে, ইল্লা ওয়াহিদা, কিন্তু একটি দল জান্নাতে যাবে। সাহাবা ইকরাম ডরিয়ে গেলেন, সাহাবা ইকরাম ঘাবড়াইলেন, সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনি বললেন বাহাত্তর দল জাহান্নামে যাবে, একটি দল জান্নাতে যাবে। ইয়া রাসূলুল্লাহ, একটি দলের পরিচয় কি হবে? একটি দলের পরিচয় কি হবে? আমরা কেমন করে জানতে পারবো যে ওই দল জান্নাতি, কোন দল জাহান্নামী, কোন দল জান্নাতি? ওই এক দলের পরিচয় কি হবে, আলামত কি হবে? আমার নবী পাক বললেন, শোনো, যেই দল জান্নাতি হবে, যেই দলকে আমি জান্নাতি ঘোষণা করলাম, সেই দলের পরিচয় হবে মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, ওই এক দল জান্নাতি হবে যেই দল আমার তরিকাতে এবং আমার সাহাবার তরিকার উপরে চলবে। বলেন সুবহানাল্লাহ। আমার তরিকার উপরে আর আমার সাহাবার তরিকার উপরে চলবে, সেই দল হবে জান্নাতি, সেই দল হবে জান্নাতি। আপ দেখুন আমরা কি বলি, আমরা দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। কি নাম বলি? আহলে সুন্নাত। আমাদের জামাতের নাম কি? আহলে সুন্নাত ওয়াল জামাত। জামাতের নাম মনে রাখেন, আহলে সুন্নাত। আহল মানে ওয়ালা, সুন্নাত মানে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। বলেন সুবহানাল্লাহ। আহল মানে ওয়ালা, সুন্নাত মানে আমার নবীর সুন্নাত, ওয়াল জামাত। আচ্ছা, জামাতের অর্থ মানে অর্থ বুঝেন? জামাত, জামাত এক নাই দু নাই, অনেক লোক, তাকে কি বলে? জামাত। জামাত। সাহাবা তো এক সাহাবী ছিলেন না, অনেক হাজারো হাজারো সাহাবা ছিলেন। এত সাহাবা একরাম। আহলে সুন্নাত, সুন্নাতের অর্থ আমার নবীর সুন্নাত, ওয়াল জামাত, জামাতের অর্থ সাহাবার জামাত। বলেন সুবহানাল্লাহ। কি মানা হলো? আহলে সুন্নাত নবীর সুন্নাত, ওয়াল জামাত সাহাবার জামাত। এক কথায় যে নবীকে মানবে, সাহাবাকে মানবে, নবীর তরিকার উপরে চলবে, সাহাবার তরিকার উপরে চলবে, সেই দল হবে জান্নাতি। আর যেই দলের তরিকা নবীর সুন্নাতের বিপক্ষে হবে, নবীর সুন্নাতের বিরোধী হবে, নবীর সাহাবার বিপক্ষে হবে, নবীর সাহাবার বিরোধী হবে, সেই দল হবে জাহান্নামী। মা আনা মা আনা আলাইহি, আমার তরিকার উপরে, ওয়া সাহাবিহি, আমার সাহাবার তরিকার উপরে, সেই দল হবে জান্নাতি, আর বাকি দল জাহান্নামী। আচ্ছা বলেন, এই কথাটা কে বলেছেন? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কে বলেছেন? এখন।